এই যে কালকে আপনাদের কিছু জনকে আমি কিছু কাজ দিয়েছিলাম। কাজটা হলো, যারা নাইনটি পার্সেন্টের নিচে মার্কস পেয়েছিলেন তাদেরকে আমি বলেছিলাম যে একটা খাতায় একটা স্টেটমেন্ট লিখ যে তোর চান্স হবে না, এবং আমি লিখতে বলেছিলাম যে স্যার বলেছে আমার নাকি চান্স হবে না। এবং এটা বলবার পরে আমি এটাও বলেছিলাম যে এই জিনিসটা তোর দেয়ালে টানিয়ে রাখবি, টানিয়ে রাখার পরে তার একটা ছবি উঠিয়ে আমার কাছে পাঠাবি। কাদেরকে বলেছিলাম তারা দাঁড়া। এতজনকে আমি এই কথা বলেছিলাম, মানে হাতে গোনা এই কয়েকটা জন যারা বসে আছে তারা নাইনটি পার্সেন্টের বেশি মার্কস পাইছে, এই তো। আচ্ছা যাও, তোদের মধ্যে কারা কারা এই কথাটা শুনেছিস, হ্যাঁ, তারা বসে পড়, মানে লিখে ফেলেছিস এবং আমাকে ছবি পাঠিয়েছিস, হ্যাঁ দেখছিস এতজন আছিস যারা আমি এত সিরিয়াসভাবে বলবার পরেও কথা শুনিসনি। মজার ব্যাপার হলো এখানে শুধু না, বাংলাদেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকরা এরকম করে রাহাজানি, সিরিয়াস এই সেই ইনস্ট্রাকশন করে। আমি এই ভিডিওটা করছি এই জন্য যে তোদের জীবনে যেন এই ভিডিওগুলো এক একটা সাক্ষী হয়, এগুলো তো আমি ডিলিট করছি না। যে স্যার একটা ইনস্ট্রাকশন করেছিল, স্যারকে আমি বলেছিলাম যে স্যার আমি এই কথাটা লিখব এবং আমি টানিয়ে রাখব তোদের মধ্যে, এবং আমাকে এস এম এস করতে বলেছিলাম। আচ্ছা ধরে নিলাম এস এম এস করা অনেক কঠিন, কিন্তু লিখেছিস কারা কারা তারা বসে পড়। ও লিখাটা কিন্তু এখানেই লিখেছিলি এই জন্য বলছিস। আচ্ছা টানিয়েছিস কিন্তু এস এম এস করতে পারিসনি, হ্যাঁ টানিয়েছিস কিন্তু এস এম এস করতে পারিসনি, তারা দাঁড়া, টানিয়েছিস কিন্তু এস এম এস করতে পারিসনি। আচ্ছা বাবারা, যদি কখনো কোনো শিক্ষক কোনো ইনস্ট্রাকশন করে, আমাকে একটা জিনিস বলতো, আমি তোকে একটা কাজ দিলাম, কাজ দিলাম এবং বললাম যে এই কাজটা তোমাকে করতেই হবে। আচ্ছা আমি সিরিয়াস, এবার তুমি কাজটা রিসিভ করলে এবং বললা ওকে স্যার আমি করব। এটা বলবার পরে তুমি কাজটা করেছো কিংবা করতে পারোনি, তোমার কি উচিত ছিল? কেউ বলছো যে আমার এমবি নাই, কেউ বলছো আমার অ্যান্ড্রয়েড ফোন নাই। আচ্ছা আমি তোমাকে বলেছি যে অ্যান্ড্রয়েড ফোন থাকা ম্যান্ডেটরি, এটা বলি নাই। তাহলে তোমাকে যে কাজ দিলাম, তুমি তোমার রুমমেটের মাধ্যমে আমার রোল এত এই সেই স্যার আমি এটা পাঠালাম, এটা হতে পারে, কিংবা রুমমেটও নাই, তুমি বাসায় থাকো, তাহলে তোমার কাছে আমার নাম্বার আছে, স্যার আমি এটা করেছি কিন্তু আমার অ্যান্ড্রয়েড ফোন নাই তাই আপনাকে ছবি পাঠাতে পারলাম না, আমি করেছি, আমি তার সাক্ষী, যেহেতু আমি কথা দিয়েছিলাম আমি করেছি আসলে, হ্যাঁ ঠিক আছে, এটা হতে পারতো।
কিন্তু তোমরা সেটাও করনি। খেয়াল করে দেখো তো বাবা, আমি কি বলেছিলাম? আমি বলেছিলাম খাতায় লিখো, স্যার বলেছে আমার নাকি চান্স হবে না। এই যে স্যার বলেছে আমার নাকি চান্স হবে না, এই কথাটা তুমি যখন পড়ছো তখন স্যারের প্রতি তোমার রাগ হচ্ছে না অভিমান হচ্ছে না কিছু হচ্ছে কি না? কিছু কি হচ্ছে? স্যার আমাকে ছোট করেছে, স্যার আমাকে বলেছে আমার নাকি গুরুত্ব নাই, আমি স্যারকেই দেখাবো যে আমি চান্স পেতে পারি, আমি ভালো কিছু করতে পারি, এরকম একটা জেদ তোমাদের মধ্যে ডেভেলপ করুক, এজন্যই আমি কথাটা বলেছি। এবং খেয়াল করে দেখো, তোমাদের মধ্যে অসংখ্য জনকে আমি বলেছি ওরা কিন্তু ভালো পারে, তবু আমি বলেছি তুমি লিখো দেয়ালে, কিংবা তুমি লিখো তোমার খাতার উপর কিংবা বইয়ের উপর, যেটা তুমি বারবার দেখতে পাবা, আমাকে চান্স পাইতেই হবে, আমি চান্স পাবই ইনশাল্লাহ। পারলে লিখো আমাকে যে কোনো মূল্যে চান্স পেতে হবে। পারলে লিখো আমার জন্য আলসেমিটা হারাম, আমাকে পারতেই হবে। দেখো এই শব্দগুলোর যে একটা বিশেষ গুরুত্ব আছে, এবং তুমি যখন আলসেমি করতে যাচ্ছ তখন এই শব্দগুলো দেখলেই তোমাকে মনে হবে আবার ইউটার্ন করছো, কিন্তু তোমরা সেটা গুরুত্ব দিয়ে করনি। এখন থেকে যা বলবো তা গুরুত্ব দিয়ে শুনবা তো? যদি না শোনো এই লাঠিটার ব্যবহার আবারও বাড়বে। আমি সিরিয়াস, আমি চাই আমার বাচ্চা কাচ্চা এখান থেকে খালি হাতে না যাক। আচ্ছা, খালি হাতে কেন? আমি শুধু একটা জিনিস চাই, দিন শেষে তুমি যেন বলতে পারো যে এর চাইতে বেশি চেষ্টা আমার দ্বারা সম্ভব না। এরপরে যদি না পারো, খালি মানুষের চান্স পাইলেই বড় হয়ে গেল, সফল হয়ে গেল, নো, তুমি ব্যবসা করো, তুমি এটা করো, তুমি সেটা করো, কিন্তু এখান থেকে যে ডিসিপ্লিন শিখছো, এখান থেকে যে কার্টিসি, যে ভদ্রতা, যে সিরিয়াসনেস শিখছো, এটা সারা জীবন তোমার সাথে থাকুক, এটাই আমি চাই এবং এটাই আমার চাওয়া। তো যাই হোক, আগামীকাল, আজকে ক্ষমা করলাম, আগামীকাল আর ক্ষমা পাবা না, মনে রেখো। হ্যাঁ, কালকে আমি আবার আসবো। হ্যাঁ, ঠিক আছে, গুড, thank you.